পাঁচজন এমপি পদে খেলইছে, তুমি জানো কেডাই কিরকম, তুমি জানো একটা সিটারের হেডকোয়ার্টার, আরেকটা হলো বাটফারের হেডকোয়ার্টার, আরেকটা হলো স্মাগলার, আরেকটা হইল তে একবার উপজেলা চেয়ারম্যান হইছিল, গম তো খাইছে খাইছে বস্তা দিবারে হাতু বানাইয়া ডেইলি সকালে পানি দিয়া লাড়া দিয়াতে খাইতো। এখন একজনের হ্যাক রূপ, একজন হইল স্মাগলার। স্মাগলার কারে কয়? না মাদক না, শুধু চোরা কারবার। স্মাগলার মানে ইন্ডিয়ান মাল আনা নেওয়া করে, তে বেচে টেহা পয়সা, তো তে স্মাগলার তুমি জানো। তো অহন আরেকজন হইল এই গমসুর, আরেকজন হইল কি জানো কইতা সিটার, আরেকজন মনে করো বাটফার, আরেকজনে সিটারও না এই পর্যন্ত ধরা পড়ছে না, বাটফারি তো ধরা পড়ছে না, গম টম খাইছে না, এই স্মাগলারও না। এবার এমনি সহজ সরল মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোটামুটি মানুষটা ভালা, আমানতের খেয়ানত করে না, মিছা কথা কয় না, সুন্দর করে চলতে চেষ্টা করে। এখন আপনারা কোন এই পাঁচজনের ভিতরে ভোট দেওয়ান কারে? ফার্স্ট নাম্বার লোকটারে দেওয়ান লাগতো না? এখন ফার্স্ট নাম্বার ভোটটারে দেওয়ান লাগবো, আপনার বিবেকে কয়, কিন্তু টেহায় না করে। টেহায় কিতা করে না করে, কারণ কসুচা কসকুচা 1000 টাকার নোটটা এমনি যখন লাড়া দিছে, হাতে টেহারা কয় ইয়া ভুট্টা দিলে টেহারা দিলাম, তো টেহারা লাড়ে তার নজরও লড়ে, টেহার লগে লগে তে ডাইনে টেহা গেলে তে ডাইনে চাই, হাতে বামে টেহা গেলে নাউজুবিল্লাহ কোন কেন? এখন বিবেকে কয় ভোট দাও ফার্স্ট নম্বর রে, গ্রামবাসী কয় আমরা গ্রামের প্রার্থী, তে বাটফার হোক সিটার হোক কানা হোক কুইর হোক আতাইয়া আতাইয়া ভাব ডাকবো গ্রামের মানুষ না, এইটাও করণ যেত না। খুব খেয়াল করেন কি কি কারণে আমরা দেশে আমানতের খেয়ানত হয়। প্রথমে কইবেন ভোটটা কি আমানত নি কোন, এক নম্বরে কোন ভোটটা আমানত নি। কারণ আমানত কারে কয়? যথাস্থানে এই নির্দিষ্ট জিনিসটাকে পৌঁছে দেওয়া, এটারে কয় আমানত। এখন আপনার ভোটটা যথাস্থানে পৌঁছাইবেন, পাঁচজনের ভিতরে 1 2 3 4, এই চারজনটা দিবেন না ফার্স্ট নাম্বারে দিবেন? এখন বাধা হয় কিতা কিতা দল না দল, এবারে দলটা করে, এখন এবারে বাটফারে ভোট দিয়া বইয়া রইছে। কই কি তো তোমার মতো মানুষে তুমি দি ফাঁস ওয়াক্ত নামাজ পড়ো হেতে না বাটফার, তোমার মতো মানুষে হেবারে ভোট দিলে কেমনে? আও দলটা করি আমরা, এটা বাটফার হোক সিটার হোক দলীয় মনোনয়ন পাইছে, মার খাড়া যে লইয়া আইতে পারে আমরা তার লগে আছি। না আব্বা, আপনি আমানতের খেয়ানত করছেন, আপনার দলের গোষ্ঠী মারি আমি, আপনার সবচেয়ে বড় দরকার আমানত ঠিক রাখা, ঠিক কিনা কন?
কি আর দল হেন? তুমি জানো দল এরকম বাটফাটে দিছে গেলে এই দল তোরারে ফুসিও না, ঠিক নি রে? এই দলের কাছেও যাই না, যেই দল বাটফার এমপি বানাইতো চায়, কি আর দল, কি আর দল, ঠিক কিনা কও? কয় গ্রামের মানুষ এবারে ভোটটা না দিলে কেমন হয়, কেমন হয়, এটা বেইমানি হয় না? বেইমানি কইরো, আমানতের খেয়ানত কইরো না, ঠিক কিনা কও? তাহলে গ্রামও শেষ গেছে গা বাদ, দলও গেছে গা বাদ, টেহা খাইয়া দেওয়ান যাবনি? ওমা কথা না, টেহা খাইয়া ভোট দেওয়ান যাবনি? এরপরে জাল বুট দেওয়ান যাবনি? জাল বুট আমরা তারা যদি জাল বুটের কোনো গোনায় মনে করে না, গোনায় মনে করে না। জাল বুট কারে কয় না? জাল বুট কারে কয়? ফুত হইল কুদ্দুচার গিয়া কুচার রইসার, কুদ্দুচার ফুচার রইসার ফুত কইয়া বুট দিয়া ইয়া পড়ছে। তো তুই যে কইলি তোর আব্বার নাম হইল কুদ্দুস, তুই যে ভোটের কেন্দ্র গিয়ে কইলি তোর আব্বার নাম আব্দুল রশিদ, পাঁচজনে শুনছে, এরপরে গিয়ে প্রিসাইডিং ফুলিং অফিসার শুনছে, দারোয়ান যেটা গ্রাম পুলিশ তো শুনছে, তে কইছে তার আব্বার নাম রশিদ, জিগাইছে এজেন্টরা আপনার আব্বার নাম কি? আব্দুল রশিদ, আসলে কুদ্দুস। এখন হেতারা কিছু মাতছে না ডরে, অথবা বুঝছে না, অথবা চিনছে না। তুমি যে আব্বা, তোমার নিজের আব্বার নাম নিজে বদলাই লইলা, আমি যে নাগাইশের ফিসাব, আমি যদি হন তোমার বাপ তুল্লা গালি দেই, তুমি কি তা কইবা? হুজুরে সম্মান করি ঠিক আছে, হুজুরে মরা বাপ তুল্লা গালি দেন কলজাত মানে না রে, তাইলে আমি গালি দিলে তোমার ভাল লাগে না, আর তুমি যে নিজের বাপ পুরা বদলাই লইলা যে সেটা কি তা করো? ঠিক নি রে? এখনো শেষ না তো। আমরা যারা বেরিয়েতে কথা শুনতে আছে তারা থেকে মনে মনে করে দশ সাহায্য বেড়াইতে রে, বেরিয়ে বালা, বেরিয়ে বালা, আলমগীরের বই মুখলিচার বউ কয়ে ভোট দিয়ে পড়ছে না। কে আলমগীরের বউ জিজ্ঞাসা কারা তোর স্বামীর নাম কি? কয় মুখলেসুর রহমান। আমি কই আম্মা তুমি আলমগীরের বউ মুখলেসুর রহমান যখন জামাইয়ের নাম কইছ, তুমি আলমগীরের ঘরে যাও কি তো মুখলিচার ঘরে না যাইবা? ভোট দেওয়ার লগে লগে তুমি মুখলিচার করে যাইবা, তোমার আলমগীরের ঘরে না দিই তোমারে, ঠিক নি রে? আমরা তার আমানত কারে কয় বুঝছে না আব্বা। এই জন্য নবীজি কইছে আমানতের খেয়ানত করা যাবে না। ভোট সবচেয়ে বড় আমানত, এটা যথাস্থানে পৌঁছে দিতে হবে। পাঁচজনের ভিতর আপনি দেখবেন কোন মানুষটা ভালো। আমি কোনো দল বলবো না, আমি কোনো ব্যক্তি বলবো না, যেই ব্যক্তিটারে দেখবেন আমরা পাঁচজনের ভিতরে ভালা, আমরা তারে ভোট দেব। তো যেই দল মন্দ যেই রকমই হোক, তার ব্যক্তি সৎ এবং তার আইডিওলজি, তার দলের যে ম্যানিফেস্টো সব মিলিয়ে গিয়া মানুষটা ইসলামের লগে যায়নি, এই লোকটারে আমরা ভোট দিতাম ফারাম, অন্য লোকের ভোট দিলে আমানতের খেয়ানত হইব, ঠিক কিনা কও?
আচ্ছা, এত সহজে বুঝছেন না, আর কুদুর বুঝাইয়া কই। মনে করেন আপনি ভোট দিচ্ছেন সুরেরে, কারে? তো তে চুরি করে যদি 500 গোনা হয়, তাহলে আপনি এই তারে ভোট দেওয়া নেয় না, তে চুরির লাইন পাইছে, তাহলে তে চুরি করে যদি 500 পায়, অক্কারে সাদা কাগজ বাইতে যাওন লাগতো না, আপনারা বাইতে না দিয়া যাইব, আপনিও 500 গোনা, হেতেও 500, আপনিও 500। মাছ ধরিন্নার যেই বাঘ ডুলা রাহুন্নার হেই দেখবে খাইছে ধরা। আচ্ছা, কয়টা না গেছে কয়টা রে? 4 নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করা। অ মুসলমান, দুইটা জিনিসের হেফাজত যদি তুমি করতে পারো, নবীজি তোমার জান্নাতের জিম্মাদারি নিব। নবীজি কইছে দুইটা ঠোঁটের মাঝ জায়গাটা, অর্থাৎ মুখটারে যদি তুমি হেফাজত করতে পারো, এই মুখ দিয়া যদি মিছা কথা না কও, এই মুখ দিয়া যদি হারাম খানা না খাও, এই মুখটার হেফাজত করবা। আর দুই পায়ের মাঝের জায়গা অর্থাৎ লজ্জাস্থানটা, এটা যদি তুমি হেফাজত করতে পারো, অর্থাৎ তুমি যদি কোনো অবৈধ গোনার কাজে লিপ্ত না হও, তাইলে তুমি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিবা, আমি অবৈধ কোনো কাজে নাই, মিছা কথাত নাই, হারাম খানাত নাই। আল্লাহর নবী কয় আমি আছি তোর লাইগা জান্নাত লইয়া খেরুই রইছি। গেল কয়টা? এবার আসো, কদম কইলাম আগ গাইলাইছি, কোনো মতে শক্ত ইয়াতে ভিজানি দিয়া ভেজানি দিয়া থাক। আর দুইটা কদম দিতাম, কাঁপবো না, কাফাকাফি করিও না কেউ। 6টা 4টা কাইক দিয়া লাইছি কোনো মতে আল্লাহ আল্লাহ কইরা, আর দুইটা কাইক যদি দিতাম পারি রে যাকি, তাইলে মনে করলা কাইকটার লগে গৈরান দিয়া গিয়া জান্নাতের ভিতরে বইরা যায়। জ্ঞান ঠিক নি রে? রেডি নি? সবাই রেডি নি? আবার 5 নম্বরে আল্লাহর নবী কয় পেটে হারাম, হারাম পেটকে হারাম মুক্ত রাখা, অর্থাৎ হারাম জিনিস না খাওয়ান। এটা তো কইয়া লাইছি আগে দিয়া, তো আগে লাইছি, কদমটা তাড়াতাড়ি পড়ছে রে, পাতলা পাতলা দিয়া লাইছি আমরা, মার হাবা কোনা কেন? আবার আমরা কোন চারো আনা দিয়া লাইছি, আর মাত্র এক কদম। কয় কদম? হারাম খানা খাইয়েন না। হারাম খানা কারে কয়? সুদের টেহা হারাম, ঘুষের টেহা হারাম, মদের টেহা হারাম, লাইল ঠেলটা যেই ক্ষেত্রে আপনার ভিতরে লইছেন সেটা টেহা হারাম। আপনার ফাঁসকানি ক্ষেতের কোটাটা অথবা এককানি ক্ষেতের কোটাটা আপনি কষ কাটতে কাটতে মাত্র 4 আঙ্গুল ক্ষেত এই লাইনের ভিতরে আনছেন। আপনি এককানি ধান, এককানি ক্ষেত যদি 60 মণ ধান হয়, ওই যে লাইলটার মধ্যে না হইলে 10 রয়েছে, ওই যেটা ঠেলছেন, এই 60 মনের লগে 10, বন্ধ করো, 60 মনের লগে 10 ধান একসাথে হওয়ার কারণে সবটা আপনার জন্য হারাম, ঠিক কিনা কন?
আপনি বেতন পাইছেন 1 লাখ, 10,000 টাকা ঘুষের টাকা, এই 1 লাখ 10 সবটা হারাম, সবটা হারাম। হুদা 10,000 হারাম না। আচ্ছা বলে হুজুর এটা কিতা কইলেন, তাহলে মেহনত করে যে 1 লাখ পাইলে এটা আবার হারাম হয় কি করে, ঘুষটা না হারাম। আমি কই কে রে বুঝছো না, এক মন দুধের লগে এক ফোঁটা ছানা দিও, তাইলে এক ফোঁটা হারাম হয় না, পুরো দুধ রায় বাদ যায়, ঠিক কিনা কও? খুব সাবধান। কি দরকার লাগছে এটা করণের? এক কাপ চায়ের লাগিয়া আমরা তারা বানাইয়া বানাইয়া একজনের নামে আরেকজনের কাছে মিছা কথা কয়, তে চাটা খাওয়াইব, এই চা স্টলে বইয়া বইয়া আসেনি বালা, তো কয় আসি বালাই, কয় ও কুদ্দুর আগে রহিমদার লগে দেখা হয়েছিল, বোঝা গেছে এবারে তোমারে ফোদাইয়া কই কারায়, কই রহিমরা কি ফোদাই, কি ফোদান, এটি কি মুহ হলো যে বুঝে এই ফোদ ফোদাইছে। আমি হজ করে আইসি, আমি এটি মুহ হলো কেমনে? কয় এক কাপ চা খান, মনে মনে কয় এটার লাগিয়ে তো আসেনি রে খাইছ মাপ চাই আব্বা, খাইলেও দিন যা, না খাইলেও দিন যা, না খাইয়া কেউ মরে না এখন বাংলাদেশ। গাছের ফাতা খাইয়েন, কাম লাগে টিউবওয়েলের পানি খাইয়েন, এমন দিন গেছে রে মক্কা মদিনার মানুষ পানিও পাইছে না, পানিও পাইছে না, মরুভূমি পানিও পাইছে না। নবীজিরে 3.5 বছর জেলখানা ডুহাই রাখছিল কাফেররা, নবীজি পানিও খাইতে দিছে না, কোনো কিচ্ছু দিছে না, টেহা দিয়া মাল বেচবো এটাও না করে রাখছে। নবী গাছের ফাতা খাইছে, ছাগলের লেদার মতো এই সাহাবাদের পায়খানা হয়ে গেছে, তারপরও তারা আপোষ করছে না। কি রে এত নাদান্না ফানা, কি রে নাদান্না ফানাটা কি রে? আপনারা যদি ফ্যাট বইরা খান, আমি যদি একটা লাডি লইয়া ফিটটা কই দুইটা রসগোল্লা খান, আপনি কইবেন কানতাম ফারাম, খাইতাম পারতাম না, ঠিক কিনা কও? এত হাতা কিতা পানি বাদ দিয়া কষালন দিয়া খাইলেও দিন যায়, কুরমা পোলাও দিয়া খাইলেও দিন যায়, বাটফারি সিটারি করে খাওয়ানোর দরকার কিতা? চা খাইলে কি তৈব, না খাইলে কি তৈব? একটা চা খাওয়ানোর লেগে আপনি বানাইয়া বানাইয়া আরেক বেটার নামে এত টান করানোর দরকারটা কিতা আপনার? দরকারটা কিতা? হ্যাঁ না শুনছে না, আল্লাহ শুনছে নিও তো বিচার করবো কি হ্যাঁ না আল্লাহ? তো বুঝ করে চললেন আর কিতা কয়া। এখন একটা কাইক দাম আমরা সকলে রেডি, শক্তি সঞ্চয় করো, শ্বাস টান দিয়ে ভিতরে শরীরটা টাইট করো, করে সেটা লাস্টের কাইকটা হন দিয়ালাম রে, মার হাবা কয় না রে। Ready ready. 6 নাম্বারে হইল যেটা আগে কইয়ালা ইসলাম, এটা হইল জবানের হেফাজত করা। জবান যে নানান কাজে ব্যবহার করন যায়, সবচেয়ে জঘন্য কাজ হইল মিছা কথা কন। এই জবান দিয়া মিছা কথা কইও না, কইও না, কইও না। জিরুইনের মানুষ তোমরা আমার ফোন না, আমিও তোমরার ফোন না। আমার ফুফু বিয়া দিয়া রাখছি এই বোসাগাজির বাইত, কত বেড়াইতাম আইছি, কোনো ফুফুর বাইতে এত বেড়াইতাম গেছি না, এই ফুফুর বাইত যত বেড়াইতাম আইছি।
কোন ফুফুর বাড়িতে তো বেড়াইতাম যাইতাম পারছি না রে। সবচেয়ে বেশি আইছি এহেন দাদায় দাদিও আইতো, এহেন বেশি নৌকা দিয়ে আইতে সুবিধা। এই নৌকা দিয়া বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া কত আওয়াইছি বলদা ব্রিজের সাহেবাবাদ বাজারের ব্রিজটার তলে দিয়া আইয়া সেইরা বাসমুড়ার সিফাটার তলে দিয়া রে, গুড়ান দিয়া আইয়া রে, ও জাকির বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া রে, তোরা বাড়ির উত্তর দিয়া রে, খালটা দিয়া আইয়া সেরা হেন গাড়া রাত লাগাই আম গাছটার লগে বাইন্দা মার হাবা কয় না রে। এই হুফুরা বাইত কত আইছি, তোমরা আমার ফোন খাও, তোমরা আমার আপন, আমার কলজার মানুষ। আমি তোমরা লাগে মায়া আছে দেখা কোনা কাঞ্চি মাইরা এত কোনো ওয়াজও করি না, আর এত কথা কোনও লাগে না। এছাড়াই দেখছি যে মাহফিল করলে ভালা দাওয়াত ফোরে, ভালা দাওয়াত ফোরে দেখছি। তার এমনি কোনা কাঞ্চি মাইরা যদি করতা তো এলে বোধ হয় কি তার ওয়াজ এমনি তো ফেসলে করেছি। 10,000-এর উপরে মাহফিল আছে আইয়া রইছে 27 সাল পর্যন্ত মাহফিল। এটি নিয়ে আবার মাইসা মনে করে বেড়াগিরি দেখায় না, না মাপ চাই এমনি ঠেলার লগে আইয়া পড়ছে, থাক কইতাম না, ধরে থাকে কইতাম না, বাইরে গিয়ে কইতাম না দেখে না কথা তো হেঁটে আবার কোন কোন কিতাই ডাক কইতাম কিতা না। একবার ফইরা যে কিতাছে এবার কয় ফরেন ফরেন ফরেন, তোমরা শিকারও কইবেন না, এটা কইবেন কিতেন, আমরা দোয়া করি আল্লাহ আরো দেখ, এটা না কইবা কোন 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 কি শুনলে কি ইচ্ছে ইচ্ছা লাগে নাকি? তাই মারহাবা বলো অনেক মার্শাল্লাহ, আপনারা দোয়া করেন দেখিয়ে দেও, মারহাবা করেন না কেন? হেলিকপ্টার দিয়েও তো গেছি, কইসুত কীর্তি হেলিকপ্টার দিয়ে দইটা বললাম না আমি, আমরা বলিও তো হেলিকপ্টার উঠটা সেটা নিচের ফেলছে মাথা ঘুরায়। তোমরা যারাই হেলিকপ্টার উঠো নিচের ফেলছাইও না। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। আহা, আপনারা আমার আপন মানুষও, জবানটার হেফাজত কইরেন, আল্লাহর হস্তে একটা মিছা কথাও কইেন না। আচ্ছা আপনি যদি নিয়ত করেন, ও আমি যদি আজ নিয়ত করি আমি জীবনে যতদিন বাচ্চা থাকি, শুনবেন কেন যে আমি একটা মিছা কথাও কইতাম না, কেডা আমার কোয়াইব? এটা আমার সিদ্ধান্ত, ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত, আমি মিছা কথা কইতাম না। এমন কোনো বাহের ভূত আছে আমার মিছা কথা কইব? ঠিক কিনা কও? আমি কইতাম না মিছা কথা, এটা আমার ব্যাপারে না। তাইলে আপনিও কইয়ালাম না এমনি, আমি যেমনি কইছি এটা আপনিও কন যে হুজুর ইনশাল্লাহ মিছা কথা কইলাম না, আর বাসাম কয় বছর ইনশাল্লাহ মিছা কথা কইতাম না। কারা কারা মিছা কথা কইতাম না, কারা কারা কইতাম তুলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হযরত মুস্তাক ফয়েজী পীর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাকবীর।
সবাই হাত নামাও। এই যে আমরা আচ্ছা দিলে এ থ্রি কথা দি ছয়টা দি করলেন, কোনোবার দিয়ে হাত তুললেন না, এবার হাত তোলাইলেন কে? এটা একটা প্রশ্ন আছে না রে? দেখে শোনো, খালি মিশা কথা তুমি কইতা না, এটা ঠিক থাহ, দেখবা তোমার 90% গোনা তোমার শেষ। শতকরা 90টা গোনা তুমি আর করতে পারতা না যদি হাসা কথা কও। আচ্ছা মনে করো তুমি বিড়ি খাইয়াইছো, কিন্তু তোমার আম্মারে কইতা চাও না, অহন তুমি হাসা কথা কইবা, মাহফিলও বইয়া ওয়াদা করছো, আম্মা কয় কি তার এগুলায় তে কাছে আইয়া না, তে দূরে তো কয় কি তা কইবা না, কাছে আয়, কয় না কইতে পারো না কিতা, কয় তুই কাছে আইতে পারছ, কয় না সমস্যা আছে। তখন আম্মাও বুঝ জ্বালাইছে, তে মিছা কথা কইতো না তো, কয় তুই কি যে আবার খাইছ, তখন তে কিতা কন লাগবো, হ খাইছি কন লাগবো, আর নইলে কইব খাইছি না, খাইছি না কইলে মিছা কথা হইব। আর যদি কয় হ খাইছি, তখন এই বিড়িয়ে ঘরটা তুললে বইব, হ্যাঁ তোরে কত কইছি এটা বিড়ি সিঁড়ির মধ্যে যাচ্ছা, তুই আবার এই বিড়ি খাইছ, তোরে কত কইছি কত কই তোমার, আমি কে রে তোরে জন্ম দিলাম। তে এরপরে মাপ চাউনের কারণে যে আম্মা গো অকরে তোমার ফাউডির দইরা কই মানুষের হোনাইও না, এর অন্য তারা সুহি দিয়া চাইয়া রইছে, তুমি কিতা শুরু করছো, আমি বিয়া করতাম না আম্মা, তুমি যেমনি সকলের হোনাই দিতেছো, আমি একটা বিড়ি টান দিছি, আমি কি টান দিতাম সে কুদ্দুচ্ছা আমার জোর করে কইছে একটা টান দিয়া কীরকম লাগে, এর লেগে আমি টান দিয়ে কাশ উঠে গেছে কেন মা? এখন হেঁচা কথা কোয়ার কারণে আপনার আম্মার হাত ধরে আপনি কন লাগছে আর জীবনে খাইতাম না, কিন্তু মিশা কথা কইয়া সাইরা লাইতেন পারলে সারা জীবন খাইয়া যাওন লাগলো, কোনোদিন আর ছাড়তেন পারলেন না। হুদা বিড়িত যদি থাকতেন আপনি তত মনটারে বুঝ দিতাম, আপনি কি হুদা বিড়িত রইছে? আপনি বিড়িতে গাঞ্জা আঞ্জা দিয়ে গাঞ্জাত গেছেন কেন? ঠিক রে? আমি তো এইরকম পত্রিকাত পড়ছি গাঞ্জায় ধরে না টিকটিকি খায়, আসেনি রে কারবা? আব্বা আপনি হুদা বিড়িত থাকলে তো মনটারে বুঝ দিতাম, আপনি তো হুদা বিড়িত থাকেন না, বিড়িত আগাইতে আছেন, একবারে তো মানুষের সবটি বড় গোনা করে লায় না, এক সগিরাত তো কবিরাত যায়, কবিরাত তো সেরেকও যায়, সেরেকের তো কুফুরিত যায়, এখন তো আপনি কাফের হইয়া যায় গিয়া, আপনি তো টেরও পান না, লুঙ্গিটা খুললে টের পাওয়া যায়, ইমানটা গেলে টের পাওয়া যায় না, ঠিক কিনা কন? আপনারা আমার ঘরের মানুষ, আমি চিন্তা করছি প্রত্যেক বছর যেহেতু এখন আওনে লাগবো নাই দেখ ভালো আছি, ওখানে এই ছোটো ছোটো মাহফিল করণের মতো সত্য কথা যেটা আর কি, লোকজন জায়গা দেওয়ান জানা সেইরকম জায়গা নাই, বড় বড় মাঠও গিয়েও চাইছি একটা ফেসলাই গিয়া জায়গা, তো এর লেগে এখন মাহফিল বাচ্চা বাচ্চারা হনের নিয়ত করছি প্রতি উপজেলায় একটা অথবা দুইটা, যেহেতু সারা দেশ ওয়াজ করণ লাগে, আবার অন্য টান দিয়া যাওয়ান লাগে, নাম কইতাম না অসুবিধা আছে, তো এই কারণে চিন্তা করছি ওয়াজ এক জায়গায় বেশি দিতাম না, কমাইয়া কমাইয়া দেন, যেহেতু এই মাহফিলটা করণে লাগবো, তারা যেহেতু আমাদের আত্মীয় হয়, কি হয় এটা তার না কইরা ফারান যেত সকালবেলা করণে যখন লাগবো ওই তারারে লই আমি বয়াম আর এজমালি কথাটা কই, এই মাহফিলটার কারণে জিরুইন গ্রামবাসীকে যেন মানুষ চিনে, আমরা ওই উল্লেখযোগ্য একটা মাহফিল করতে চাই ইনশাআল্লাহ। যেমন আবিদপুর চিনে আবিদপুরের মাহফিল দিয়া, সুন্দরম চিনে সুন্দরমের মাহফিল দিয়া, সিঙ্গুলা চিনে সিঙ্গুলার মাহফিল দিয়া, পশ্চিম চিনে পশ্চিম সিংহের মাহফিল দিয়া, এই জিরুইন চিনব বোসাগাজির বাড়ির মাহফিল দিয়া।
রেডি নি আমরা সবাই? বিশেষ করে এই বাড়ির যারা চাকরিওয়ালা আছো, একজনে একটা গেট লইয়া লাইবা, একজনে 10টা ব্যানার লইয়া লাইবা, একজনে ফুস্টারটা দিয়া লাইবা, একজনে ব্যানারটা দিয়া লাইবা, একজনে গেটটা দিয়া লাইবা, সুন্দর করে একজনে মাইকের দায়িত্ব নিবাগা। টেহা পয়সা হাতের ময়লা, জীবনে কত পয়সা কতভাবে খরচ করো। ও হুজুরে বাপ মরছে মা মরছে, 10 জন হুজুরাইন না দাওয়াত দিয়া খাওয়াইলেও কয়টা টেহা যায়। এই টেহাটা যদি তুমি বলে আমি আর 10 জন হুজুরিন না খাওয়াইতাম না, আমি মাইকে টেহাটা দিয়া লাইম, এই মাহফিলটার উসিলায় হগলে লই আম্মার লেগে দোয়া করার যথেষ্ট সুন্দর। তো এই ঘরে ঘরে আলগা আলগা করে খরচ না করিয়া আপনি মান লাগিয়া বাপের লেগে কিছু করতেন মনটা কয়, তো 10,000 টাকা দিয়ে ফুস্টাটা করে দেন, 12,000 টাকা দিয়ে ভালো একটা মাইক কিনা দেন, 13,000 টাকা দিয়ে আপনি কয়টা লাইট লাগাইলেন, ওই বাজার পর্যন্ত লাইট যাইব গা, হেগুলদা রামনগর পর্যন্ত লাইট যাইব গা, ফাতরার না ফাতরার ফেল দেওয়ানোর দরকার নেই, ফাতরার ফেল দিয়ে ভালো হইতো না, বেশি সুবিধা হইতো না।
ইনশাল্লাহ যাইব হুজুর।
আমরা বাগে রাস্তায় রাস্তায় লাইট মাইট দিয়া কয়টা ব্যানার করবাম, এরপরে একটা মনে করো বারেশ্বর চৌমুহনীত গেট হইব মাহফিলের এক মাস আগে, আর একটা গেট হইব কংসনগর ব্রিজের উপরে, মোটামুটি দুইটা গেট হইলে দুই মাথা দিয়া বুড়িচংতে বাউনফাড়া যারা যাইব, বাউনফাড়াতে যারা বুড়িচং যাইব সবাই আইব যাইব, বারেশ্বরের তারাও দেখবো, তারপরে জিরো এই সরনলের তারা যে তারা আইব, তারপরে গিয়া এই যারা হেফিলতে আইব ফাঁসরা মাসরতে তারা দেখা লাইব, আবার হেগুল দিয়া যারা ওই ডাহাতে আইব যাইব, আপনার এমন জায়গাতে আপনার গেটটা দেন যেন ওই এই কোম্পানি খুঁজতে সিলেটতে আইতে যাইতে মার হাবা কোনো কেন। এরপরে 10টা ব্যানার আলগা আলগা দিয়ালাম, বাউনফাড়া একটা, বুড়িচং একটা, তারপরে গিয়ে বিভিন্ন জায়গা চণ্ডীপুর একটা, আসাদনগর একটা, হেগুল দিয়া গোপালনগর একটা, এরম সিফা সাফার মধ্যে আমরা 10টা ব্যানার মার হাবা কোনো কেন। তো 10টা ব্যানার যদি মনে করেন, আল্লাহ মাফ করে কেমনি বুঝনের লেগে কইতাছি, আমজাদে যদি মনে করে যে হুজুর আমি বেশি কিছু দিতাম পারতাম না, ছোটো চাকরি, আমি 10টা ব্যানার দাম থেকে মরে যাবো গা। হ্যাঁ আমজাদ মরে যাবি গে রে? না মরে গেলে কখনই মরে যাবে যা, টাইম লইয়া লাভ নাই সকল ভালো। 10টা ব্যানার দিয়ে যদি তোর মরে জীবন লাগে তুই বাচ্চা থেকে লাভ কিটা হেন, ঠিক রে? তা আমজাদে 10টা ব্যানার দেওয়ার তার ক্ষমতা আছে নি রে? তো এইরকম তো আমার তৌফিক ভাই আছে, তারপরে ফয়েজে দতে আমার কলজার টুকরা, তার আমি আদর করি বেশি, আমরা জিলানি আছে, এরকম অলি আছে, তারপরে কেফু ভাইয়ের চাকরি নাই, ফাংশন আছে, তারপরে গিয়া আর কাটার এইখান কাটা ফলান কাটা, আবার সুলতানে আছে, তারপরে ফয়েজে আছে, তারপরে গিয়া রহিম ভাই আছে। আচ্ছা রহিম ভাই না হইলে ফাইলার মুখটুক মানবো, এটা পারবো বাবা। এবারে টেহা দিত না পারলে এবারে রহিম ভাই ফাইলার মুখ বান্ধা বাইতে বাবিরে দিয়ে ফিডা বানাই আমরা বাইক ফাটাই দিব, ঠিক রে? তারপরে সুলতানে আছে, তারপরে আমরা হগলটি ফলাফাইনে মিললা তোরা বেড়া একটা মাহফিল করুন, করে কঠিন বিষয় নাকি এটা? কি এই বাড়ির তার একটা মাহফিল সুন্দর করে করতে কি মানুষের কাছে হাত ফাতন লাগবো? কথা হাত ফাতন লাগবো? সামনের বছর মাহফিল কারে কয় দেখাই দিবি, আর জাকিরে তোমারে কইতাম তুমি ওই বাড়িওয়ালায় তুমি কেমনে কিতা করবা খোঁজখবর রাখো, দায়িত্ব দিয়া দিলাম। খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখেন, যেহেতু আপনার লগে তার সম্পর্ক ভালো, খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখবো। মাহফিলটা সুন্দর করে আমরা করাম, আপনারা টাকা পয়সা দেওয়ান লাগতো না, সবাই মিল্লা সুন্দর কইরা মাহফিলটা গেট হইব, ব্যানার হইব, পোস্টার হইব, মাইকিং হইব, আরও বড় কইরা প্যান্ডেল হইব, এরপরে লাইট হইব, এরপরে গিয়া কি কয় লাইট থামা থামা করে লাইট কেন, হ্যাঁ সাইড উগুল দিয়ে লাইট মাইট লাগাই একটা সারা করে দেবো একটা লাইট লাগাইয়া এই বাড়ির রক করে দহির মাথা পর্যন্ত লাইট যাবো গা, হেগুল দিয়ে যাবো গা বাজারও, হেগুল দিয়ে যাবো রামনগর, মার হাবা কর না কেন? মাহফিলটা উল্লেখযোগ্য পরে মানুষ হিন্দে আইতে যাইতে কইব কোন মাহফিলটা, এইটার কারণে একদিন জিরুইন চিনব, জিরুইন একটা আদর্শ গ্রাম হবে। এই মাহফিলের উসিলায় আমরা বড় বড় আলেম ওলামা আইব, আমি না থাকলেও বড় বড় আলেম ওলামা যারা আছে আমরা তারারে দাওয়াত দিয়ে, আমার লোক অন্য হুজুরের খাতির আছে, আমি না আইতাম পারলেও তারারে কইলে আনাইতাম পারাম না। কারণ ভাই মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। তাইলে বোঝা গেল আমি নাইলেও এখানটি রাজি জাকিরে সারা। না না তোমরা কথায় বোঝা গেল তোমরা দুম ধরে বইয়া আসতো তোমরা না। তৌফিক ভাইও তো ফুটা রাজি, এবার মনে করছে থাক এটা লাগতো না, জানো আমার লাগতো না। আচ্ছা আমার কি কি হলো এ হাত দনের লেগে তো তোরা না হাত আমি কইতাম পারি। মার হাবা বলো। শেষ শেষ, আরে সারছে ব বেটা, ফলাফল মানুষ, ফলাফল মানুষ তোর ফেসাব ধরলে কইরা লাউন লাগবো বেটা, তোর মতো ফলা 15-20 দিন ফেসাব না করলে কিতা বেটা। এখন তো আমরা দোয়া করে সবাই নামাজের মতো বসেন। যারা এতক্ষণ ধরে জায়গা পাইছেন না তারা অল্প কুদুর জায়গা দেন। এখন তবা করাম, ওই এগুলো আইয় ফরো তোমরা, হেন আইয় ফরো, ওই যে হেন ওগুলা বিচার রাখছে, আইয়ো আইয়ো বউ, আমরা তবা করাম। মহারাজ তবা ছাড়া একটা লোকও যাইও না, তবা ছাড়া আডন মানি বুঝা গেল তোমার গোনা নাই, বুঝ করে আডন লাগবো। আর ভাইখানি তোর আটলে সারতো না, আপনার গোনা আছে নি রে?